মন্ত্র নেবেন। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে আপনার গুরুর নাম কি, আপনি নাম বলবার সময় কানে হাত দিয়ে বলবেন কিন্তু।
নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, এখন শীতকাল আর এখন চারিদিকে রাস বসে গেছে। তাই আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে একটি গ্রাম রয়েছে জামবাদ, সেই জামবাদে রাস বসেছে। সেটা আজ 3-4 দিন হলো, তাই আমরা অনেক দিন থেকে যাই নাই। তো রাস দেখতে যাব, সেখানের ফুল ব্লগটা আপনাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো তোমরা কন্টিনিউ থাকবে। আর যদি আমার চ্যানেল তোমরা নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিও সবাই প্রথম দেখার জন্য। তো বন্ধুরা, আর বেশি কিছু না বলে ব্লগটা এখান থেকে শুরু করছি। সব বন্ধুরা, ফাইনালি আমি দেখতে পাচ্ছ গাড়ি চেপে দিয়েছি, আর আমার গাড়িটা চালাচ্ছে আমার একটা কাকুই। তো সেখানে ফুল ব্লগটা আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকবে। আর আজকে শুনলাম নাকি প্রদীপ পাল আসছে, সেইখানে কত ভিড় হবে সেটা তোমাদের বিস্তারিতভাবে দেখাবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকবে। আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো আর বেশি কিছু না বলে চলা যাক, শুরু করা যাক। সো বন্ধুরা, ফাইনালি আমরা জামবাদ গ্রামে প্রবেশ করেছি, আর এখান থেকে ভিডিওটা শুরু করছি। কারণ গাড়িটা আমাদের আগু দিকে রেখে দিয়েছি, কারণ ভিতরে অনেক জাম রয়েছে, তার জন্য গাড়ি আমি আর আগু দিকে দেখতে পারলি না, তার জন্য এখান থেকে গাড়ি রেখে আমি এখান থেকে ব্লগটা শুরু করছি আর তোমাদের বিস্তারিতভাবে দেখাচ্ছি। সব বন্ধুরা, আমি যে মিনা বাজার রয়েছে সেইখানে দাঁড়িয়ে রয়েছি, আর সেখানে ভিড়টা দেখুন। এই যে এটা হলো রাস্তা, সেটা হলো লক্ষ্মণপুর থেকে আসছে এই রাস্তা, সেটাতে ভিড়টা দেখুন। আর এই রাস্তা পুরো জাম হয়ে আছে, বুঝতে পারছো, কারণ এখানে মিনা বাজার বসেছে আর মানুষজন এখানে সব আসা যাওয়া করছে। আর মিনা বাজারের ব্লগটা সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কোথায় কি রয়েছে সব বিস্তারিতভাবে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু খাবার জিনিসের দোকান বসে আছে, আর এই পাশ দিয়ে রয়েছে অনেক জিনিসের খেলনা যাবতীয় জিনিসপত্র ডান দিকে।
আর দেখুন এখানে যে রান্নাঘরের যাবতীয় দ্রব্য জিনিস পাওয়া যাবে এখানে সব কিছু, বুঝতে পারলে? এইখানে রয়েছে। আর এখানে ছোট রুমাল থেকে শুরু করে নানা বাচ্চাদের খেলনা নানান জিনিস রয়েছে, সেটা মাত্র 20 টাকা দিয়ে কেনা যাবে। আর এখানে নানা রকম চশমা রয়েছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে মাত্র 5 টাকা মূল্য দিয়ে আপনি একটা টিকিট কেটে তুমি আপনার নিজের ভাগ্য পরীক্ষা করতে পারো। যার যেমন ভাগ্য তার তেমন উঠবে জিনিসপত্র।
গামলা পেয়েছে, বালতি পেয়েছে, হাঁড়ি পেয়েছে। এই দেখুন আবার গামলা, মাত্র 4টে টিকিট 20 টাকার মামলা, আর বড় বড় হাঁড়ি বালতি গামলা। এই দেখুন আবার গামলা, আবার গামলা, সকলের জন্য টিকিট বাঁচাবে না। এগিয়ে আসুন, এগিয়ে আসুন। হ্যাঁ।
আর এখানে চলে এলাম টাট্টুর কাছে। তো টাট্টু একজন দাদা করাচ্ছে, তো <clears throat> খুব এটা যন্ত্রণার মধ্যে করতে হয়, কারণ এটা যে করেছে সে বুঝবে জিনিসটা যে কতটা যন্ত্রণা হয়। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে টাট্টু বনছে। আর আপনার দেখাচ্ছি এই পাশে রয়েছে সুন্দর সুন্দর ব্যাগ মহিলাদের জন্য, আর তার পাশে রয়েছে ছোট বাচ্চাদের খেলনার জিনিস নানা নানা ধরনের। আর আমি ভিতরে প্রবেশ করেছি মিনা বাজারের, আর তোমাদের চারপাশটা দেখাচ্ছি যে কোথায় কী রয়েছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নৌকার মতন একটা জিনিস রয়েছে, সেটা দোলনা, সে ওঠানামা করছে, সেখানে চাপলে খুব মজা লাগে। তো আর কি কি রয়েছে সব দেখাচ্ছি তোমাদের, তো তোমরা ভিডিওটাই জুড়ে থাকো। আর এখানে বাচ্চাদের যে কার রয়েছে সেটা সে ঘুরতেও খুব মজা লাগে বাচ্চাদের জন্য, তো সেটাও রয়েছে এখানে। আর অনেক কিছু রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। আর এখানে ব্রেক ডান্স রয়েছে, ব্রেক ডান্স চাপলে আপনি বুঝতে পারবেন যে কত এনজয়ের এটা একটা খেলা, খুব সুন্দর একটা। বুঝলেন? আর কী কী রয়েছে সেটাও দেখাচ্ছি তোমাদের।
আর আমার বাঁ সাইডে রয়েছে এই যে সুপার ড্রাগন দেখা পাচ্ছে, সেটা ট্রেনের মতো আসছে আর আবার ঘুরে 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 খেলা করছে। আর চারপাশটা দেখুন সুন্দরভাবে দেখাচ্ছে তোমাদের, বাচ্চারা এখানে দোলনা দিছে। আর এখানে প্রচুর ভিড় রয়েছে, যেটা হলো মিনা বাজার। তোমরা যদি কেউ না আসো তো জলদি করে চলে আসবে। আর এটা হলো যেখানে এখন আমি দাঁড়িয়ে রয়েছি, যেখানে প্রদীপ পাল এসেছি সেই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। তো সেখানে আমি প্রদীপ পালের স্টেজটা দেখাবো যে কোনখানে প্রদীপ পাল সবাইকে প্রবচন করে শোনাচ্ছে। সো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে, এটা হলো রাস্তা, সেই রাস্তার ধারে ধারে অনেক মানুষজন রয়েছে। আর দেখুন এই যে স্টেজটা দেখা যাচ্ছে অনেক দূরে, সেই স্টেজে প্রদীপ পাল এসেছে। প্রদীপ পাল প্রবচন করে শোনাচ্ছেন মানুষদের। আর আমি সামনের দিকে যাব
গুরু মন্ত্র যারা নিয়েছেন, যারা নেন নাই, আপনি গুরু মন্ত্র নিলে আপনি ভগবানের সেবার অধিকার পাবেন, আর গুরু মন্ত্র না নিলে ভগবানকে ভোগ।
সবাইকে দেখার জন্য, কারণ প্রদীপ পালকে না দেখলে বুঝতে পারছো, কারণ অনেক দূর থেকে মানুষজন আসছে আর আমিও আসছি। তো প্রদীপ পালের সব তবু দেখা না করলে তো আর হয় না, তো সেটা তো আর সামনে
এই জন্য বলে রাখি মায়েরা, মেয়েদের মনে, ছেলেদের মনে থাকলে দুটো জায়গা জানাতে হয়, একটা গুরুচরণে, একটি গোবিন্দের চরণে। পাড়ার মেয়ের সামনে আপনার মনের দুঃখ বলবেন না, মনের কথা বলবেন না, ও আরো পাঁচজনকে বলে আপনার দুঃখ ছড়িয়ে দেবে।
যেতে পারছি না বেশি, ওই দূর থেকেই দেখবো প্রদীপ পালকে। তো তোমাদেরকেও দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
যদি মনে কোনো দুঃখ থাকে, অমুক কেউ করেছে আমিও করবো তা নয়, বিচার করে করবেন।
আর দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষের ভিড় রয়েছে এই প্রদীপ পাল দেখার জন্য, কারণ এটা আরসা থানার অন্তর্গত জামবাদ গ্রামে এসেছে।
ব্রজে একটা কথা আছে, জল ঢালবে ঝিঙে আর গুরু করবে জেনে। জল ছেঁকে খেতে হয় যদি ময়দা দেয়, আর গুরু করবে ঝিঙে।
কারণ এই প্রথমবার আলো এই আরসা থানার অন্তর্গত জামবাদ গ্রামে প্রথম প্রদীপ পাল, তার জন্যই মানুষের এত ভিড় রয়েছে।
ভেতরে যদি কোনো গন্ডগোল থাকে, গুরু কিন্তু চিনে করতে হয়, যাকে তাকে গুরু করা যায়। এইবার সবাই লক্ষ্য করুন মায়েরা, গুরু শিষ্যকে চিনে করবে, শিষ্য গুরুকে চিনে করবে। দেখুন গুরুর কাছে মেয়ে শিষ্য যারা হয় তারা মেয়ের মতো, ছেলে শিষ্য যারা হয় ছেলের মতো।
প্রদীপ পাল আগে কেউ এই দেখে না, তার জন্যে এখানে জামবাদ এসেছে। এই প্রদীপ পাল মেদিনীপুর থেকে আগত হয়েছে, তার জন্য মানুষের হাজার হাজার ভিড় হয়েছে।
গুরু যেমন নিজের ছেলে মেয়েকে ভালোবাসবে, সেরকম নিজের শিষ্যকে সেরকম ভালোবাসবে, নইলে হলো না। আপনি গুরু বাড়ি গেলেন, আপনি এক প্যাকেট মিষ্টি নিয়ে গেলেন, এটা আপনার বাড়ি গুরু এলো, খালি পেটে এলো, খালি তারপর গোবিন্দের নাম করতে হয়, তার আগে কীর্তন করতে নাই।
তো আরও অনেক ভিড় রয়েছে, সেটা মিনা বাজারের কাছে রয়েছে মানুষজনগুলা, সেগুলো এখন আসে নাই, তার জন্য খুব এখন কম ভিড় দেখাচ্ছে, আরও ভিড় রয়েছে।
আগে গুরুকে প্রণাম করবেন, গুরুকে স্মরণ করবেন, তারপরে কীর্তন করতে হবে। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে আপনার গুরুর নাম কি, আপনি নাম বলবার সময় কানে হাত দিয়ে বলবেন, কিন্তু এমনি হুট করে বলে দেবেন আমার গুরুর নাম কি, না কানে হাত দিয়ে বলবেন অমুক জন।
তো দেখতে পাচ্ছ প্রদীপ পাল।
কিংবা গুরুর নাম বলতে গেলে শ্রী যুক্ত করবেন, শ্রী যা নাম বলে তাকে শ্রী করবেন, কিংবা বলবেন প্রভুপাদ। আপনার গুরুর নাম হয়তো কমল চাঁদ ঠাকুর হতে পারে, তাই কি বলবেন শ্রী কমল চাঁদ ঠাকুর কিংবা প্রভু কমল চাঁদ ঠাকুর, এটা বলতে পারেন। গুরু যে জাতিতে ব্রাহ্মণ হবে তা নয়, শূদ্র হবে তা নয়। চৈতন্য চরিতামৃতে বলেছে কিবা বিপ্র কিবা শূদ্র নাসিক কেনে নয়, কৃষ্ণ তত্ত্ব বেত্তা যে সেই গুরু হয়। যিনি কৃষ্ণ তত্ত্ব ভালো জানেন তিনি গুরু হয়, যাকে তাকে গুরু করা যাবে না। এই জন্য বারবার বলবো, যখন বাড়িতে
বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো বাই বাই বন্ধুরা, ভালো থাকো।